সিটে সমস্ত শ্যামনগরের গ্রুপ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর মাছ ধরেছে। দেখুন একটা বড় সাইজের মাছ রয়েছে, সঙ্গে একটা বড় রুই মাছ রয়েছে। এই দেখুন সুকুমার দা মাথায় হেলমেট পরে, সুমন্ত দা, এইদিকে বিট্টু বার্থডে বয় বিট্টু, আর শাহরুখের হাতেই বড় মাছটা।
এদিকে একটু ঘোরাও, রাজাদা আছে।
আর হচ্ছে এদিকের
না না, আমি অন্ধকারে থাকতে ভালোবাসি।
চুমু দিয়ে দিই। নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে এসেছি ইছাপুরে ভুগোদার পুকুর। আর এই পুকুরটা কিন্তু অনেকদিন ধরেই চলছে। তো আজকে অনেকটা পরেই আমরা এসেছি, মোটামুটি এখন বাজে প্রায় দুটোর কাছাকাছি বাজে। তো আসার পরে মোটামুটি আমরা যেটুকুনি দেখতে পাচ্ছি, এই পাড়ের মোটামুটি 8টা 10টার মতো সিট হয়েছে। আমরা একটা পাড়ে বসেছি, এবার দেখছি কীরকম কী মাছটা হয় আর কি। আসার সাথে সাথে বেশ কিছু মাছ কিন্তু খেয়েছে, তার মধ্যে একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, ভিডিও শুরুতেই দিয়ে দেবো আমরা। আর এই পাঁচটা কিন্তু এখন এই মুহূর্তে 2500 টাকা করে চলছে, আর রোববার করেই পাঁচটা চলছে। ছাতুর টোপ আর তিনটি না চারটি করে ছিপ, চারটি করে ছিপ। এখানে পুকুরটা একবার দেখুন, শিকারীরা বসছে এদিক ওদিক। ওপারে দেখুন বেশ কিছু সিটে শিকারীরা এসছে। এদিকে তিনটে, ওপারে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা সিট হয়েছে ওপারে। এপারে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটার মতো সিট হয়েছে।
ওইটা না, ওইটা না, তোমার ওইটা খুলতে হবে।
ইয়ে খুঁজে পাচ্ছি না।
কখন মানে ট্রেনে
আচ্ছা,
চলো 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 নাও।
চলো। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, Genghis Khan. Happy birthday to you.
এই যে পুরা মুখে চলে গেছে।
মুখে মাখি না, মুখে মাখাচ্ছিলাম।
মারানি।
এই তো ভিডিও হয়ে গেছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোকাচোদা কি মাখালো?
এইটা কি হচ্ছে?
এবার সবাই মাখে।
টোপে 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 মাখাও, টোপে মাখাও, টোপটা মাখিয়ে এবার দেখো আমরা সবাই কেক খাচ্ছি, মাছ খাবে না তাকে হতে পারে।
রাজাকে দে।
এই দেখুন
নষ্ট
এই নষ্ট করো না, এবার সবাই কেটে দাও।
মাছের গায়েও মাখানো হচ্ছে, এই মাছকেও দেওয়া হচ্ছে কেক খাওয়ার জন্য। এই দেখুন,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম আমাদের
এই দেখুন মাছকেও টোপ দিয়ে খাওয়ানো হচ্ছে। আজকে জন্মদিন উপলক্ষে কিন্তু মাছ ও টোপ খাবে। এবার অলরেডি কিন্তু মাখামাখি হয়ে গেছে,
সবাই সবাইকে দেয়।
খাওয়া হয়ে গেছে, খাওয়ানো হচ্ছে।
দাদা, এই একটা আমাদের শুভ শুভ মুহূর্ত। ভাইকে আমি মিষ্টি খাওয়াই দিচ্ছি।
বাহ,
ভাই একটা নিয়ে খাও।
আছে মাছ, আস্তে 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 শোন না, আস্তে মাথা সিধা করে, সিধা করে। আরে মাথা কিন্তু গোটা মাথা মাঝে আছে। হ্যাঁ মাছ,
যে সুকুমারদার তত্ত্বাবধানে নতুন শিকারি তৈরি হচ্ছে,
গোটা মাছ আছে। মুখ সিধা সিধা।
যাতে সুতো লুজ না হয়, ব্যাস তাহলেই হবে।
মাছ আছে।
হ্যাঁ মাছ আছে, ঠিকলে তো
মানে ছিল তো নেই।
মা তো কল গোটালো, আবার টেনে নিয়ে গেল মা কল। আর মাছ আছে বলছি, তুমি গোটাও তো, গোটা মাছ আছে। আস্তে আস্তে সামনে আসো, এই খেয়াল করবে। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে
আস্তে আস্তে সামনে চলে এসো, সামনে আস্তে করে সামনের দিকে চলে এসো।
আস্তে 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 তলায় না আটকায়, ঠিক আছে? মা ঠিকই পাচ্ছে ছিল, মাথা তোলো, আস্তে উপর সময় জাগাও, আস্তে শিখ মাছ তাকাও, হ্যাঁ জাগাও, চাকাও, আস্তে আস্তে চাকাও, শিখ মাছ, হ্যাঁ ঠিক আছে, আছে আছে আছে। ছোটো মাছ চা কাট এমনি গেল বাটা মাছ, কি বড় বাটা মাছ।
বাটা মাছ, দারুণ সাইজের বাটা, দারুণ সাইজের বাটা।
এবার একটা বাইচুংকে পাঠিয়ে দে।
ইয়েস, বাটা পেয়েছি।
সুকুমার।
এই শ্বাস মাছ এদিকে ছাড়িয়ে গেছে। বলে দাও, বলে দাও, মাছ কিন্তু ওদিকে যাচ্ছে, চলে গেছে আবার ওই পর্যন্ত চলে গেছে, কাছাকাছি প্রায়।
পার হয়ে গেছে। নেটটাই বাদ দাও, যাও না এদিকে একটা ঘা দাও।
ধারে চলে এসেছে।
একদম ধারে চলে এসেছে।
ধারেই আছে, কোথায় গিয়ে বাঁধবে? গুটি এদিকে সামনে চলে, সামনে চলে এসো, গুটি সামনে চলে এসো। চলে গেছে, ওদিকে চলে গেছে। গায়ে আছে বলে এত জোর দেখাচ্ছে, গায়ে আছে বলেই হয়তো জোর দেখাচ্ছে এত। কাতলাই মনে হচ্ছে। বিয়ের হলে এতক্ষণ ভাসিয়ে মুখ ভাসিয়ে করবে না। লাইলন টিকা, কিন্তু দারুণ সাইজের লাইলন টিকা তো, বাপরে
গায়ে এসে
দারুণ সাইজের লাইলন টিকা। দাদার একটা হয়ে গেছে তাই তো, ফাট ফাট করে দৌড়াচ্ছে।
মাছ যাচ্ছে দেখো।
একদম আরামসে খেলাও, যাও চলে যাও, উপর দিকে চলে যাও, কোনো অসুবিধা নেই।
সবাই সবার মতো ওঠো।
উপর দিয়ে কি করে যাবে, তলায় আছে তো। ওই বড় মাছ না, বড় মাছ না, ছোট লাইলন টিকা, লাইলন টিকা
বসে বসে খেলা, তাহলে ওর ল্যান্ডিং মারতে সুবিধা হবে।
দাদা যদি ওদিক ঢোকে ঝপ করে একটু ছিপগুলো তুলে নিও। হ্যাঁ আর লেকে মারতে পারলাম না, এখানে এসে মেরে দিলাম। হ্যাঁ ভাই, দাদা কোথায় গাতিয়েছে গে? এ খেপা
দিকটা চলে এসে।
মনু ভাই কোথায় গাতিয়েছো একে? মুখে মুখে গাতিয়েছো, মুখে। মনু ভাই এক চান্সে দিয়ে দেবা। দাদা দাদা আমি বলবো নাকে আছে।
মুখে নেই,
হ্যাঁ
মারো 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 মারো। আচ্ছা, দারুণ সাইজ।
চল চল, হয়েছে ভরে, এই তো হয়েছে।
10-এর উপরে আছে।
সালা খাসির বাচ্চা চলে এসেছে, চলো।
হাতে ধরো দেখি এবার। সাবাস। এই যে দারুণ সাইজ, দারুণ সাইজ। দেখতে পাচ্ছেন শিকারি।
ছোট ভাই
দেখেন
নেট তুলে নাও, নেট তুলে।
ও হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগে সাইড পকেটে আছে, যেটা জল থাকে সাইড পকেটে আছে। ঠিক আছে,
नहीं छूटेगा, बहुत मुश्किल है, बहुत मुश्किल है, बहुत मुश्किल है।
খুলে দিলে একটা সিগারেট খাওয়াবো শাহরুখ।
সাইজ আছে একটু। লাইট নয় এটা।
আবার রুক না, ঠিক ঘুরা লেগা। জালটা অনেক দূর আছে, যা তো নিচে।
মাছ এখানে।
কাতলা মাছ, চারা কাতলা মাছ। ना भाई, चापा कहाँ हुआ, सूता दिया रहा।
ভালো জোর আছে। না না, রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছ। আমি তো ভাবছি যে স্যার এরকম টানাটানি করছে, রুই মাছই হবে। সাইজ ভালো আছে, প্রায় দু কেজি কাছে আছে মালটা, প্রায় 2 কেজি কাছে আছে। রুই রুই রুই। এই সাবাস। দারুণ সাইজ দেখি। 2 কেজি উপরে আছে।
কার হাতে দিলে মাছটা খুলবে, কার হাতে দিলে খুলবে না।
হাতে ধরো তো
ডাইরেক্ট চালু।
ডায়লগটা চালু হয়ে গেল তো।
এই যে মোটামুটি 2 কেজি সাইজের একটা রুই, এই দেখুন তাজা রুই পুরো।
হ্যাঁ, একটা কথা শুনতে হলো কিন্তু।
দড়ি পার বাড়া, দড়ি পার হচ্ছে।
আই সাবাস, মার শালা, মারা যাচ্ছে।
আমি এখান থেকে খেয়াল রাখছি। কি তোমার, আমি এখান থেকে খেয়াল রাখছি।
এটা হয়ে গেছে।
হয়ে গেছে।
চিপের মজা নিচ্ছে বাড়া।
আমি গাঁথবো না তো পাশে, আমি গাঁথবো এই পাশেটা।
ভাই তাহলে
হ্যাঁ, ও পাশেটা রাজা গাঁথবো।
আমি কেটে জানি যাচ্ছে চলে
ভারী মনে হচ্ছে?
ওই আসছে না।
না না, ওগুলো তুলছি না,
ফোন ফোন কান পাটা দেবো বাড়া, ফোন পরে। একটা এত বড় ঝোলা বাড়া, প্লাস্টিক
কাতলাই আছে, ডুবে ডুবে আসছে তো,
মুখটা কেমন বেঁকা বেঁকা লাগছে
তিন কলে এখন তো চলে আসা উচিত, এতক্ষণ তো করা উচিত না, না করা পুঁজিতে ধরেছে কে জানে।
আর বাড়া, সুপ সুপ বলো না বাড়া।
এতক্ষণ তো চলে আসা উচিত যখন আমি ফোন করেছি।
আলু পেয়ারাটা কাটছে না,
লাইনে তো আবার
কাতলাই আছে যা আছে।
ঘুরে যাচ্ছে মাছ, ওরা প্লাস্টিক না তোমার।
নিয়ে গেল টান, আবার একটা মাছের টান, আবার একটা সুন্দর খেলা।
হ্যাঁ, এই হচ্ছে গ্লাস, এই হচ্ছে
বাড়া পয়া কল, পয়া কল বাড়া, পয়া কল ভাই বাড়া, হাত যাবে না, হাত যাবে না বাড়া।
দেখতে পাচ্ছেন দুপাশে দুটো মাছ, এটাকে নিচ্ছে নাকি?
সেই খেয়েছে
একই সিটের মাছ, একই সিটের মাছ।
এটা খেয়েছে, এটা এটা
এটা খেয়েছে, এটা খেয়েছে, এটা খেয়েছে, এটা খেয়েছে,
আবার একটা তিনটে টান, তিনটে টান।
এটাও খেয়েছে,
এটা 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 এটা
ঠিক আছে, ঠিক আছে, এটা মানে চমকাতে হয়, এটা চমকাতে হয়। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা এটা
আছে আছে।
না না, খেল দিও না, খেল দিও না।
এটাই মাছ।
ওটাই আছে, ওটা আছে।
ভাসি দিল তো এটা, মনে হয় মিস হয়ে গেছে মনে হচ্ছে।
এরকমই করছে। লাইলন টিকা
ঠিক আছে, যাই হোক।
তোমার দাও, এটা তোমাদের এটা আটকে আটকে দাও
এই এটা বড় মাছ আছে, এটা বড় মাছ আছে।
কোনোটা বাড়ে
এই বাড়া, এইটা বড় মাছ আছে, এটা।
তোমাদের এটা এটা কি আটকে দাও
টানো, আমি কি করবো, আমার হাতে দেখছো না টোপ।
রাজা নিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে আয়।
ডায়লনটাকে চলে এসছে একটা।
এটা বড় মাছ আছে, এইটা আছে।
লাইনে তো
বোকা চোদা, এই
দু হাতি ফটকে তো তোমার
এই বোকা চোদা, তোল।
কাটা মারছে বোকাচোদা, কাটা বাল থেকে মারে।
এই কাঁটা পাটা কোথায় আছে খেয়াল করবি।
এই যে কাটা আছে আমার কাছে।
কাটা খুলে গেছে হ্যাঁ হ্যাঁ শ্যামলা, দেহ ছোট কিন্তু মাছ বড়। আজকে টাইম দেহ ছোট কিন্তু মাছ বড়।
ভালো সাইজের কাজ আছে কিন্তু, দারুণ সাইজের মাল কিন্তু।
দেহ ছোট। হ্যাঁ আছে আছে, এটা মানে ছিপ টেনে নিয়ে গেছিল। কানে হেডফোন। কোথায় মাছ কোথায়? তিনটে ছিপে টান। এটা কি ল্যান্ডিং মারতে হবে?
ও বুঝতে পারছে টানে কি কি আসছে। হ্যাঁ, ওইদিকে নিয়ে যাচ্ছে।
ভারী আছে নাকি?
এবার নেট কোথায়?
এ বাধা দেবে তো
মাছ তো এদিকে চলে এসেছে, এ আবার ঢুকছে পাশে।
ঘুরতে ঘুরতে ওই ল্যান্ডিং মারবো?
আস্তে করে একটু চাকাও, একটু চাকাও।
এই ল্যান্ডিংটা দে, এই ল্যান্ডিংটা দে। আরে এই তো ইয়ার কি মেরো না, এমনি মাছ হয়নি। দাও দাদা,
ও লাইলন টিকাই,
থাক, ঠিক আছে ঠিক আছে, থাক, যাও না যাও না, ঠিক আছে।
এই ঠিক আছে,
একবার একবার
সিধা ওখানে
লাইলন টিকা ও।
না, সাইজটা ভালো।
হ্যাঁ, তুলবো কাতলা হাতে তুলবো
দারুণ।
হুম হুম,
কাতলা হাতে নাও, ওই দিক কি হাত ওদিকে যা,
না, পিঠটা বার্থডে বয়, বার্থডে বয়।
না না, বার্থডে তো ওর, মাছ খেলিয়েছে
ওদিকটা চলে যা, ওদিকটা চলে যা, ভালো।
বের করতে দাও, এইদিকে নিয়ে আসো না তুমি।
ও, ওর মাছ খেলানো ভিডিওটাও তো আছে।
বের করতে দে।
ওদিকটা আমি এখানে দাঁড়াই, এখানে আবার বেরিয়ে গেলে মুশকিল।
এই রুই মাছ দিবি রে,
এই যে ওইটা নিয়ে করে একবারে দাঁড়া।
রুই তো রুই নিয়ে আয়। কিলোর উপরে।
এই দেখ, এদিকটা দাঁড়া, এদিকটা দাঁড়া, এদিকটা, এদিকটা না।
ওটাকে রুইটা ওর হাতে দাও। হ্যাঁ,
এই দেখুন আজকে দুটো মোটামুটি সাইজের মাছ উঠেছে। একটা ছবি তুলে নিয়ে দাঁড়া। সিটে সমস্ত শ্যামনগরের গ্রুপ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর মাছ ধরেছে। দেখুন একটা বড় সাইজের মাছ রয়েছে, সঙ্গে একটা বড় রুই মাছ রয়েছে। এই দেখুন সুকুমার দা মাথায় হেলমেট পরে, সুমন্ত দা, এইদিকে বিট্টু বার্থডে বয় বিট্টু, আর শাহরুখ, শাহরুখের হাতেই বড় মাছটা।
বার্থডে বয়।
এদিকে একটু ঘোরাও, রায়দা আছে।
আর হচ্ছে এদিকে এই চুমু দিয়ে দিচ্ছে।
না না, আমি অন্ধকারে থাকতে ভালোবাসি।